একটি মেয়ে যত বড়ই বিজনেসম্যান হোক না কেন, সবার আগে তার ঘরকেই প্রায়োরিটি দিতে হয়। পুরো ঘরের কাজকে নিজের হাতে সামলাতে হয়। ছেলেরা বাজার থেকে সবকিছু কিনে এনে দেবে, আর সেই ছেলের বউয়েরাই ঘরে নিজের হাতে সবকিছু গুছিয়ে রান্না করবে। আর মেয়েদের আসল জীবনটা হচ্ছে এখানেই। আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। ভাই আর সাথে বরকে পাঠিয়ে দিলাম আমার যাবতীয় সবকিছু নিয়ে আসতে। যেহেতু আজকে আমার হাতের রেসিপি তাদের খাওয়াতে হবে, সেহেতু আমার সাথে সাথে তাদেরও একটু কষ্ট করতে হবে, কি বলেন আপনারা? বাই the way, বলতে ভুলে গেছি, আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো? প্লিজ ইগনোর my voice, কেননা হচ্ছে আমি একটু সিক ছিলাম, সেই জন্য আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে।
কি গো বইনা, তুমি এখনো রেডি হও না কি? ভাই ওইদিকে আমার কোমবালা দিকে বেড়াইতেছে। আর এই অসময়গুলো কি খাইতেছো তুমি?
উপরে রাটুল টগল লাগে কিন্তু আমি কোথাও যাবো না।
তুই তাড়াতাড়ি চলো, ভাই তো কোমবালা দিকে রাগারাগি করতেছে আমার সাথে। এটা কি খাইতেছো?
আজকে যাইতে যাইতে অনেক লেট হবো, আসতে আসতে লেট হবো, তো আমার জুসটা খাই নিতে হবো না।
এটা কিসের জুস?
গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস, এটা খেলে ইনস্ট্যান্ট বাই ফর্সা হয়ে যায়, একদম কোরিয়ানদের মতো, সাত দিনের রেজাল্ট পাওয়া যায়।
এটা খেলে কি হয়? এটা কি আসলে?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর এটা অরিজিনালটা কোথায় পাবো জানো? বিটাল কালেকশন পেজে ভিজিট করলে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
তো তাড়াতাড়ি চলো।
বাই the way, আজকের রেসিপির জন্য কিন্তু সব কিছু নতুন করে আমি বাজার থেকে নিয়ে এসেছি। ওপর আমার কিছুই নেই, কারণ আমি রান্নাবান্না তেমন করি না, কিন্তু মাঝে মাঝে জামাইয়ের নাকি শখ হয় আমার হাতের রান্না খাওয়ার। তাই তো আজকে ইউটিউবের ভাইরাল রেসিপিটা মোমো বানিয়ে খাওয়াবো। সারাদিন পার্লারে ছিলাম, সেখান থেকে আসার পর জামাইয়ের আবদার, সেটা কি আর মিস করা যায়? একদমই না। ময়দাটাকে ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো দশ মিনিট। দেন তারপর হচ্ছে মিটগুলো আমি একদম কুচি কুচি করে ব্লেন্ডারের সাহায্যে মিট করে নেব। দশ মিনিট পরে দেখবেন কি সুন্দর একটা মিক্সার হয়ে গিয়েছে। আচ্ছা, অনেকেই আস্ক করো যে আপু তুমি রান্নাবান্না কি শিখো না, নাকি পারো না, নাকি করো না। আসলে আমি এখন যতটুকু রান্নাবান্না করি বা পারি সব কিছুই হচ্ছে আমি নিজে থেকেই চেষ্টা করি, কখনো কারো থেকে রান্না শিখিনি আমি। আর মোমো হচ্ছে সব থেকে আমার ফেভারিট, তাই ভাবলাম যে আমার পছন্দের খাবারটাও আমি বানিয়ে ফেলি। আর মাকে সাহায্য করতে তো মেয়ে সবসময় প্রস্তুত থাকে। আমার ঘরের রানীটা আমাকে সবসময় সব কাজে সাহায্য করে। ফাইনালি কিন্তু আমাদের মোমো ডান। এই দেখো আমি কিভাবে একটু একটু কুচি কুচি করে সুন্দর করে মোমোটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। জানি না পারফেক্ট হয়েছে কিনা, তারপর আমি যতটুকু পারার চেষ্টা করেছি। ফাইনালি এক ঘন্টা যাবৎ যুদ্ধ করে আমি হচ্ছে মোমোটা বানিয়ে ফেললাম। এখন হচ্ছে আমার চুলায় দেবার পালা। প্রচণ্ড গরম পড়ছে, সেহেতু আমি ভাবলাম যে চুলায় না বানিয়ে আমি রাইস কুকারে ঘরে বসে এসি নিচে বানিয়ে ফেলি। লাইফে প্রথম হচ্ছে মোমো বানানোর অভিজ্ঞতা। আর আমার প্রতিটা কাজে সাহায্য করার জন্য রাতুল, আলো, শাকিল এবং আমার হাজবেন্ড সবসময় রেডি থাকে, আমাকে পাশে থেকে সাহস জুগিয়ে দেয়। ট্যান টানা পনেরো মিনিট পরে হচ্ছে আমার মোমোটা একদম রেডি। জানি না মুখে দেওয়ার পর টেস্টটা কেমন আসবে, এখন শুধু টেস্টটা জানারই অপেক্ষা ছিল আমার। চল্লিশ পিস প্লাস মোমো বানিয়েছি আমি, কেননা আমার ননদিনরা রয়েছে, আমার শাশুড়ি মা, ইভেন আমার খালা শাশুড়িরা এবং আমরা সবাই। এমনি তো আমি একটা কিছু বানালে সবার জন্যই বানাই, অল্প কিছু আমার বানাতে একদমই ভালো লাগে না। ফাইনালি আমার মোমো রেসিপিটা বানানো সার্থক হয়েছে।
প্রায় তিন ঘন্টা আমি কষ্ট করেছি এটার পিছনে। আর যারা আমার মতো ঘরে বসে রেসিপি ট্রাই করবেন, ইনশাল্লাহ কখনো আর রেস্টুরেন্টের খাবার আপনাদের ভালো লাগবে না। জামাইয়ের লক্ষ্মী বউ হতে চাইলে অবশ্যই কিন্তু দারুণ দারুণ রেসিপি বানিয়ে হচ্ছে জামাইকে খাওয়াবেন। সেই সাথে শ্বশুরবাড়ির কেউ যদি আপনার উপর রাগ করে থাকে, এটা খাওয়ালে কিন্তু বানিয়ে একদম রাগগুলো পানিতে মিশে যাবে। এদিক দিয়ে আমার সোয়ানি সবার আগে আমাকে খাইয়ে দিচ্ছে, দেন হচ্ছে সে খাচ্ছে, তারপর তার বাবাকে খাইয়ে দিচ্ছে। মাশাল্লাহ বলবেন সবাই। আর সোহা মামুনি একদম তার পাপার মতো। আজকের মতো চেয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।